ওই গুণ নাই ইমার। আমরা শুনে কবা নাগছি যে এই মহারাজ অনন্ত রায়, ইমে ভগবান। রাজতিলক যার হয়, তাই রাজা হয়, তাই মহারাজ হয়, আর তাই ভগবান। এইটাই সভ্যতার নিয়ম। যখনই উমে রাজতিলক হবে, তখন উমের পাওয়ার প্রকৃতি থাকি আসিয়া একত্রিত হয়। প্রকৃতির যে শক্তি, ওই শক্তিটা একত্রিত হয়। যুগ সন্ধিক্ষণ কালত, যুগ সন্ধিক্ষণ বইয়ত স্পষ্টভাবে এই যুগের এই আছে, সমস্ত শাস্ত্র বিস্তারিত বর্ণনা করা আছে। কিন্তু বর্তমান যুগত যেভাবে ধর্মের অপব্যাখ্যা হবা নাগছে, এগুলা সব রং। সৃষ্টিটা কোন যুগত হইছে?
সত্য যুগত।
মা কালীর সৃষ্টিটা কিন্তু সত্য যুগত হইছে। অপরাধ একটাই, স্বর্গরাজ্যটা উমে দখল করিয়া এই স্বর্গের নারীগুলার উপর অকথ্য পাশবিক অত্যাচার করছে। এই স্বর্গরাজ্য, এইখানে আজকের দিনত যেটা ভূমিক আমরা কবা নাগছি কুচবিহার, বৃহত্তর কুচবিহার, যেটা যে স্বর্গত জন্ম নেওয়ার জন্যে, যে স্বর্গত পৌঁছানোর জন্যে মানসি ধর্ম করে, হয় না? একটা মানসি যদি মরে, তাহলে সগায় কয়, যাক, বেচারা যাতে স্বর্গ লাভ করিবার পায়, এই কামনায় করং। কি কামনা করে?
স্বর্গ যাওয়ার।
স্বর্গরাজ্য, দেবরাজ ইন্দ্রের রাজ্যের নাম কি? স্বর্গরাজ্য। দেবরাজ ইন্দ্রের রাজবাড়ির খুঁটি এলাও আছে। এই ব্রহ্মপুত্র নদী স্বর্গের দুয়ার এলাও আছে, ধুবড়ি। এই ভূখণ্ডটাতে মহিষাসুর আক্রমণ করিয়া দেবরাজ ইন্দ্র পরাস্ত করছে। এইটাই সেই ভূমি, যে ভূমি এই ক্ষত্রিয় নারীগুলা পূব পশ্চিম উত্তর দক্ষিণ চাইরো পাকে অসুরক নিধন করছে। এই হ্যাঁ, মহালয় আরো বাকি জিনিস।
মহালয় মানে কি জিনিস?
এলা ওটিকোনা যায় দেখি, ওই দেবী দুর্গা অসুরগুলাক হানি হানি মারে। তা আজকের দিনত আমরা যদি দেখি, এই মা ভবানী পূজাটা আর মা কালীর পূজাটা যেটা আমরা করি, এই মা ভবানী অর্থাৎ দুর্গা পূজা আর এই মা কালীর পূজা, এই পূজাটা, এই দুইটা শক্তি, দুইটা পূজার, দুইটা নারীর যে শক্তি যেটা আমরা পূজা করি, এইটা সৃষ্টি হয়েছে কোটে? মহানবমী তিথি পালন করি, এলাও আমরা বিজয় দশমী পালন করি। সত্য যুগের সেই রীতি, সেই গতিধারা, এটা কলিযুগ, এলাও পালন করি। কিন্তু হাঁটিতে হাঁটিতে বিভিন্ন জনার মুখত বিভিন্ন রকম হইতে হই আসতে আসতে সত্যটা ইয়ে হয়ে গেছে। মেন সত্যটা কি? এই স্বর্গ রাজ্যটা যখন অসুরের ঘর অত্যাচার করে, দেবতা যখন শূন্য হয়, তখন এই ক্ষত্রিয় নারীগুলা নুকি নুকি দেবরাজ ইন্দ্রের দেখা করে। অসুর বংশের যে নারীগুলা, শূদ্র নারীগুলা, সেই শূদ্র নারীগুলার ছদ্মবেশ ধরে। ক্ষত্রিয় নারী হয়া ইমরা নাউয়ানির বেশ ধরে, নাউয়ের ঘরের মাইয়া। কথাটা বুঝলেন? উমের ঘরের বেটি ছাওয়ার রূপ ধরে, চণ্ডালের ঘরের বেটি ছাওয়ার রূপ ধরে, যেলে খড়ি কাটি খায় ওইলের মাইয়ার রূপ ধরে, যেলে কাপড় কাচি খায় ধোপানি, ওই ধোপানির ঘরের মাইয়ার রূপ ধরে, বেশ ধরে। এমন করিয়া মাসুয়েনি, নেলসানি, মানে নাচি নাচি বেড়ায়। এগুলা ওই উমের শূদ্র অর্থাৎ এই মহেশ্বরের বংশের ঘরের নারীগুলার রূপ ধরি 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 ধরি, ছদ্মবেশ ধরি ধরি দেবরাজ ইন্দ্রের দেখা করছে। আর ওইটাই হচ্ছে কৈনাগত।
এলে কইনাগত, সেই কইনাগত, কইনাগতের পরে মহাসপ্তমীর দিন আমরা বেল বরণ করি। বেলের গোড়ত জল ঢালিয়া, গঙ্গা ধারা আনি জল ঢালিয়া, দুইটা দিব্যবাতি জ্বালিয়া, যেটে কোনা পূজা করা হয়, পূজার পাটত রাখিয়া, মহাষ্টমীর ঘট স্থাপন করিয়া নবমীর দিন মাতোয়াল পূজা করা হয়। সেই দিন এই মা চণ্ডীর সেই বিনাশকারী মহাশক্তি, সেটা সমস্ত ক্ষত্রিয় নারীর উপরে ভর করে, আর নারীগুলা অস্ত্র ধারণ করিয়া পূব পশ্চিম উত্তর দক্ষিণ চাইরো পাকে অসুর নিধন করে। এইটাই হচ্ছে মা ভবানী পূজা। আর দশমীর দিন বিজয় দশমী, অর্থাৎ পুনরায় সমস্ত ক্ষত্রিয় নারীগুলা সাথত নিয়া মহারাজ ইন্দ্র আরো ইন্দ্রপুরত রওনা দেয়, স্বর্গরাজ্যত আবার ঘুরি এসে সিংহাসনত বইসে, সেটাই হচ্ছে বিজয়া দশমী। বিজয় মানে জয় লাভ করছে। কি জয় লাভ? স্বর্গরাজ্য উদ্ধার করছে, এইটারে বিজয়। সেদিনকা সমস্ত অস্ত্র ধোয়া পাকলা করিয়া মানুষ আনন্দে খাওয়া দাওয়া করে, কি করে না না করে? যার যেটা সাধ্য আছে সেই সাধ্য মতো খাওয়া দাওয়া করে। এটাই তো এই সেই বিজয় দশমী। তা বিজয়টা কিসের বিজয়? বিজয়টা হচ্ছে রাজ্য লাভের বিজয়। সেদিনকা পুনরায় স্বর্গরাজ্য দেবরাজ ইন্দ্র ফিরিয়ে এসে, দেবরাজ ইন্দ্র আবার পুনরায় সিংহাসনত বসে, আর সেই দেবরাজ ইন্দ্র ওই সেই দিন প্রতিজ্ঞা করছে যে আর আজকে থাকি আর কোনোদিন যদি কাউ এই আমার ভূমি আক্রমণ করে, তাহলে মুই আর মাটি ছাড়ি, মাতৃভূমি ছাড়ি পলায়ন করিম না।
জয় শিবচণ্ডী।
আর কথা দিল যে এই ভূমি রক্ষা করার জন্যে আর কোনোদিন এই ক্ষত্রিয় নারী অস্ত্র ধারণ করিবে না। প্রতিজ্ঞা করছে।
এটা কি করছে? সুমন ফোন করছে। হ্যালো, হ্যাঁ জয়চন্ডী, কি খবর? হ্যাঁ, কি খবর? কোর্টে?